রামনবমী উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে প্রশাসনিক বৈঠক আয়োজিত হল খড়দহে। উপস্থিত উপনগরপাল মধ্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রামনবমী উপলক্ষে ব্যারাকপুর, টিটাগড়, খড়দহ, সোদপুর সহ বিভিন্ন অঞ্চলে ধর্মীয় মিছিল বের করেন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। আর সেই সমস্ত শোভাযাত্রাকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য আগাম বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে খড়দহে শোভাযাত্রা কমিটিগুলিকে নিয়ে আয়োজিত হলো প্রশাসনিক বৈঠক। এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ডক্টর কুলদীপ সোনেওয়াল, শহর অতিরিক্ত নগরপাল এবং সমস্ত অঞ্চলের থানার আধিকারিকেরা। রামনবমীর এই শোভাযাত্রাকে ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য উপস্থিত শোভাযাত্রা কমিটিগুলিকে বেশ কিছু নির্দেশিকা দেওয়া হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে।
इसके चलते जो है आपके साथ ज़्यादा इंटरेक्शन हो, आपका जो भी समस्या होगा, हमें रिगार्डिंग प्रोसेशन आपको जो भी समस्या फेस करना होता है या जो भी इशू दिक्कत आती है, वो सब दिक्कत आप एडमिनिस्ट्रेशन के साथ जल्दी शेयर करें, ताकि उसके ऊपर जो है जो भी पॉसिबल समाधान है विद इन लीगल ब्रैकेट, उसको हम कंप्लीट करके जो आने वाला फेस्टिवल त्यौहार है उसको और अच्छे तरीके से उसको कर सकें। तो मैं पहले आपसे ही हम निवेदन करते हैं कि आपका जो भी कुछ समस्या होगा, जो भी कुछ प्रॉब्लम होगा, वो आप पहले हमको बता दीजिए, ताकि हम उसको नोट डाउन करें, ताकि बाद में कोई तकलीफ ना हो। बाकी इंस्ट्रक्शन जो होंगे वो हम इस मीटिंग के लेटर पार्ट में बताएंगे आपको।
ব্রিজ পানিহাটি।
কি সমস্যা আছে?
ব্রিজের ওপর র্যাম্প, আমাদের অনেক ট্যাবলো যেতে পারে।
রাখুন একবার।
হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।